প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দশম অধ্যায় থেকে আরেকটি দ্বিপদী বিস্তৃতি, সেটা হলো one plus two x to power five whole power five, একে আমরা বিস্তৃত করব। এখন আমরা জানি যে যদি প্রথম পদ ওয়ান থাকে তাহলে আমরা প্রথমটা সরাসরি ওয়ান নিয়ে নিব। তার পরবর্তীতে এখন এখানে পাওয়ার আছে ফাইভ, তাহলে প্রথম পদের জন্য ফাইভ সি ওয়ান এবং এখানে যত আছে অর্থাৎ টু এক্স, এটার পাওয়ার হবে ওয়ান। এর পরবর্তী পদ five C two two x to power two, অর্থাৎ ফাইভ এর সাথে ফাইভ সি এর সাথে যত হবে এটার সূচক তত হবে। তাহলে five C three two x to power three plus five C four two x to power four plus five C five two x to power five. এখন প্রথম পদ তো ওয়ান, ফাইভ সি ওয়ান, আমরা এটা ক্যালকুলেটর দিয়েও সরাসরি বার করতে পারি অথবা আমরা এই পদ্ধতিতে করতে পারি five by one into two x plus five C two আছে, তাহলে আমরা উপরে দুই ঘর নিব ফাইভ ইন্টু ফোর, নিচে দুই ঘর নিব ওয়ান ইন্টু টু। এখন টু স্কোয়ার করলে হয় ফোর, তাহলে four x square plus five C three, আমরা এখানে আমরা উপরে তিন ঘর নিব, উপরে তিন ঘর হবে ফাইভ থেকে ছোটর দিকে আর নিচের ঘরটা হবে এক থেকে বড়র দিকে। টু এর কিউব দিলে কত হয় eight, eight x cube plus five C four, তার মানে আমাদের চার ঘর নিতে হবে, তার মানে five into four into three into two, নিচে চার ঘর one two three four, two এর পাওয়ার ফোর দিলে হয় কত ষোলো, ষোলো এক্স টু পাওয়ার ফোর। এখন তারপরে পঞ্চম পদটা যদি আমরা নেই ফাইভ সি ফাইভ, তাহলে এখানে উপরে হবে ফাইভ থেকে ওয়ান পর্যন্ত আর নিচে হবে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, one two three four into five, তারপরে টু এর পাওয়ার ফাইভ দিলে বত্রিশ এক্স টু পাওয়ার ফাইভ। এখন এটা ওয়ান প্লাস ফাইভ আর টু গুণ করলে হয় কত ten, ten x plus two দিয়ে এই টু দিয়ে ফোর কে ভাগ করলে দুই বার, পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ এক্স স্কোয়ার প্লাস এখানে যদি থ্রির সাথে থ্রি ভাগ করে দেই, টু দিয়ে ফোর কে ভাগ করলে দুই বার, পাঁচ দুগুণে দশ, আট দশে আশি এক্স কিউব প্লাস এখানে আমরা থ্রির সাথে থ্রি, টু এর সাথে টু কেটে দিলাম, ফোর এর সাথে ফোর কেটে দিলাম, থাকলো কত ফাইভ, পাঁচ আর ষোলো গুণ করলে পাঁচ ষোলো আশি x to power four plus এখানে সবগুলা যেহেতু উপরে আর নিচে সমান তাহলে কেটে দেওয়া যায়, এখানে থাকলো কত বত্রিশ এক্স টু পাওয়ার ফাইভ। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, এই ছিল এই দ্বিপদী বিস্তৃতির সমাধান।